আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো এখন আমরা আছি কাঠের বাড়ি রেস্টুরেন্ট, পূর্বাচল লেক পাড়ে। সুন্দর একটা ভিউ। তো দেখায় আমরা দুজন আসছি, আকিব। আর এই সাইডের ভিউটা দেখেন, অনেক সুন্দর একটা ভিউ। তো মাঝে মধ্যে এখানে আসা হয় অনেক, মানে সব সময় আসা হয় হচ্ছে যে চাপ খাওয়ার জন্য। আর এই প্লেসটা অনেক বড় এবং সুন্দর, একটু আপনাদের দেখাই। এই যে রাতের ভিউ পুরো। এটা হচ্ছে ফুল ভিউ, অনেক সুন্দর একটা জায়গা। আর এই যে এই সাইডে হচ্ছে লেক, এই যে এটা হচ্ছে লেক। সবাই এখানে বসে ঠান্ডা হাওয়া ফিল নিতে পারবে। এটা হচ্ছে ফুল ভিউ। এটা হচ্ছে একটু উপরেই করা হয়েছে, একতলা বলা যায় এটা। আর ওই পাশে হচ্ছে কিচেন রুম। তো এইখানের কিছু ফুটেজ, মানে কিচেন রুমের কিছু ফুটেজ নিছি, অবশ্যই আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। যারা এই পেজে নতুন আছেন বা এই লাইভটি দেখতেছেন তারা অবশ্যই পেজটাকে ফলো করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। কিছুদিন আগে ফরিদপুর সদরে যাওয়া হয়েছিল, ওইখানে কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। মাওয়াতে গেলাম, মাওয়া। তো আপনারা সবাই হচ্ছে এই পেজের সাথে যুক্ত থাকবেন, তাহলে এই মাওয়া প্লাস হচ্ছে ফরিদপুর সদরের আপনারা কিছু রাজবাড়ি ব্লগ আছে, এগুলো দেখতে পারবেন। সবাই ওইখানে যুক্ত থাকবেন এই পেজে। আর আমার ভিডিও কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে আমরা চিকেন চাপ অর্ডার দিয়ে আর কি অপেক্ষা করতেছি।
আপনি কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই পেজে কিছু নতুন নতুন ভিডিও দেওয়া হয়েছে, অবশ্যই দেখবেন। দেখো তো কয় আছে নাকি, ওই দেখা যায় কেমন দেখা যায় একটু ঢুকো তো। হুম। এই যে পিছনে আমার পিছনে আপনারা এই বড় একটা লেক দেখতে পারতেছেন। এই যে এটা একটা লেক। এই যে এটা হচ্ছে বিশাল লেক। আর আজকের ওয়েদারটাও খুব মানে অস্থির, একবারে আরামদায়ক। এই যে এটা হচ্ছে লেকটা। এই যে এটা হচ্ছে লেক, অনেক বড় একটা লেক। আর এখানে কে কে আসছেন এই পূর্বাচলের ভিতরে লেক পার, কমেন্ট করে জানাবেন। আর সুন্দর একটা জায়গা দেখেন, রাতের ভিউ। এই যে হচ্ছে রাতের ভিউ, যে ওইখানে আড্ডা দেওয়া হচ্ছে অনেকেরই। আরেকটা জিনিস দেখায় আপনার, একটা কিউট বিড়াল কীভাবে খাচ্ছে। এই যে এটা হচ্ছে আহ একতলা উপরে এটা, এই যে দেখায় আপনাদের সুন্দর। আর এই যে এই পাশে হচ্ছে লেক, সুন্দর একটা লেক। যে রাতের বেলা ওইভাবে হয়তো বোঝা যাচ্ছে না। আর আজকে তো ওয়েদারটা অনেক মানে মজাদারই বলা যায়, যে এত গরমের পর আজকে আহ বৃষ্টি নামার পরে অনেক শীতল একটা হাওয়া পাইতেছি। এই যে এটা হচ্ছে ফুল ভিউটা। এই যে এটা, এটা হচ্ছে পুরো লেক। ওই সাইডেও আছে কিছু। একবার নিরিবিলি নিরিবিলি পরিবেশে আপনারা আহ নিরিবিলি পরিবেশে আপনারা আর কি বসে খেতে পারবেন।
আর এই যে বিশেষভাবে ছোট ছোট বসার জন্য তৈরি করা হয়েছে, আপনারা একান্ত সময় কাটাতে কাটাতে পারবেন। কই বিড়াল খাওয়া শেষ। এই যে কিউট একটা বিড়াল। আয় আয়। এটা হচ্ছে ফুল ভিউটা। এক কথায় জায়গাটা একবার নিরিবিলি অস্থির একটা জায়গা, আপনারা আসবেন ঘুরে যাবেন। এটা হচ্ছে কাঠের বাড়ি রেস্টুরেন্ট, ওই সাইডে অনেক রেস্টুরেন্ট আছে। একবার নিরিবিলি পরিবেশে আপনারা খেয়ে যেতে পারবেন। আর আর হচ্ছে ওই পাশে একটা বসার সুন্দর একটা জায়গা, যার যার পছন্দ মতন বসে খেতে পারবেন, এরকম একটা জায়গা। অনেক সুন্দর একটা ওয়েদারে বসে আছি। আর পিছনে লেকটা দেখেন কত সুন্দর দেখা যাইতেছে, অনেক বাতাস। তোমার পিছনে না পার্টি চলে? হ্যাঁ চলতেছে, যার যার মতন এখানে এসেও নিরিবিলি আপনারা বন্ধু বান্ধব নিয়ে পার্টি করতে পারবেন। কমেন্ট করেছেন আকিব আকিব খান। মানে ওয়েদারটা এত মানে ভালো লাগতেছে, এটা আপনাদের বলে বোঝাতে পারবো না। অনেক বাতাস। আর একটা কথা, যারা নতুন এই লাইভটি দেখতেছেন বা পরবর্তীতে দেখবেন, তারা অবশ্যই পেজটাকে ফলো দিয়ে দিবেন। আর নতুন নতুন কিছু এই পেজের মাঝে ব্লগ দেওয়া হয়েছে, অবশ্যই দেখবেন, একবার হলেও ঘুরে আসবেন।
আর যারা নতুন দেখেন দেখতেছেন তারা অবশ্যই পেজটাকে ফলো দিয়ে দিবেন, কারণ আপনি মানে আমার আপনার মাঝেই আর কি পেজটা ভালো জায়গায় যাবে যদি একজন আরেকজনের সাপোর্ট করেন তাহলেই। এই ভিউটা খুব বেশি ভালো লাগতেছে, মনে হচ্ছে এই লেকের উপর গেল, মনে হচ্ছে এই লেকের উপরে বাসতেছি। এই যে লেকটা, এখানেরও ভিডিও দেওয়া হয়েছে অনেক। এই যে আমাদের খাবার আসতেছে, এই যে কায়ুম ভাই খাবার নিয়ে আসছে, চিকেন চাপ,
ভাইকে খাইয়ে দাও।
চিকেন চাপ রুমালি রুটি।
এই ভাই ঠান্ডা পানি তো এই।
এই যে
হুম।
না ঠান্ডাই দেন, অনেক ঠান্ডা। এ বরফ হয়ে রয়েছে তো, এটা বরফ। এই যে খাবার, চিকেন চাপ অনেক ইয়াম্মি। এই যে হচ্ছে রুমালি রুটি, এই যে
ঠান্ডা দিয়ে দিয়ে
আজকে খাবো। নাও না কিনে নিবা,
দেও।
তুমি তো কইবা তোমার খেলাটা দিছে। যাই হোক, এখন খাবো, সরাসরি আপনাদের সাথেও শেয়ার করব খাওয়া দাওয়া।
বিসমিল্লাহ। আর চিকেন চাপ কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। চাপ অনেক মজা। রুমালি রুটি।
টিস্যু ডিজাইন।
টিস্যু দেন নাই তো। আর কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করবেন সবাই। যাই হোক, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, মানে এই লাইভটি সবাই লাইভটা শেয়ার করে দিবেন। আর যারা নতুন আছেন তারা পেজটাকে ফলো করে দিবেন, আর যারা করেছেন তাদের অগ্রিম ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।